প্রশ্ন, নিচের কোনটি রশিদ করিম রচিত মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস? উত্তর, আমার যত গ্লানি। প্রশ্ন, দুঃখবাদী কবি বলা হয় কাকে? উত্তর, যতীন্দ্রনাথ সেনগুপ্ত। প্রশ্ন, সুজয়িনী কোন ধরনের গ্রন্থ? উত্তর, কবিতার সংকলন। প্রশ্ন, বৈষ্ণব পদাবলীর প্রথম পদকর্তা হলেন? উত্তর, জয়দেব। প্রশ্ন, নিচের কোনটি সত্যেন্দ্রনাথ দত্ত রচিত কবিতা গ্রন্থ? উত্তর, সন্ধিক্ষণ। প্রশ্ন, কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত গল্প কোনটি? উত্তর, বাউন্ডুলের আত্মকাহিনী। প্রশ্ন, রাজা গোপীচন্দ্রের সন্ন্যাস মধ্যযুগের কোন সাহিত্যধারার সাহিত্য? উত্তর, নাথ সাহিত্য। প্রশ্ন, কোন নাটকটি রবীন্দ্রনাথ ঠাকুর নেতাজি সুভাষচন্দ্র বসুকে উৎসর্গ করেন? উত্তর, তাসের দেশ। প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের নামকরণ করেন কে? উত্তর, বসন্ত রঞ্জন রায় বিদ্বদ্বল্লভ। প্রশ্ন, কোনটি লোক সাহিত্যের শ্রেষ্ঠ সম্পদ? উত্তর, গীতিকা।